নিয়ে আয়। দেখো হচ্ছে শানুর কাকা শানুর জন্য সেলিব্রেশন চকলেট নিয়ে এসছে। ওটা পেয়ে খুব ও খুশি। এবারও খুলে দেখবে এখানে কি কি চকলেট আছে। কি কি চকলেট আছে এখানে?
অনেক চকলেট।
কটা আছে চকলেট?
10টা।
গুনেছিস তুই? না গুনেই 10টা বলছিস।
দাও, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়।
কি কি চকলেট বলতো আছে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা।
কি কি চকলেট আছে এখানে?
এখানে ডেয়ারি মিল্ক আছে, ডেয়ারি মিল্ক আর জেমস star আর জেমস আর dairy milk,
5 star, dairy milk, 5 star,
dairy milk আর স্টার আর জেমস আর milk
dairy milk.
আর মিল্কি বার।
কোথায় মিল্কি বার? এখানে কোনো মিল্কি বারই নেই।
ও, dairy milk আর নেই,
Dairy milk, dairy milk. তুই চকলেটটা পেয়ে কতটা খুশি?
আর নেই। হ্যাঁ,
চকলেটটা পেয়ে কতটা খুশি? কতটা খুশি? জোরে বলতে হবে।
অনেকটা।
অনেকটা খুশি। এই চকলেটটা কাকে কাকে দিবি?
তোমাকে, বড় কাকাকে, ছোট কাকাকে, তারপর হানিদাকে, বাবাকে আর দাদাকে।
হুম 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 ঠাকুমাকে দিবি?
ঠাম্মা তো দা না,
না, সবাইকে দিয়ে খেতে হয়।
ঠাম্মা তো খাবে না, বলবে পরে দেখবে।
না বলবে, সবাইকে দিয়ে খেতে হয়।
তাহলে আমি এখন দিয়ে দিই,
হ্যাঁ, কাকে কাকে কোনটা কি দিবি? তুই কোনটা খাবি আগে বল। তুই কোনটা খাবি? তুই কোনটা খাবি?
থাকবে বলে দাও।
না, তুই কোনটা খাবি? তুই কোনটা খাবি?
যাই।